আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে 18ই ডিসেম্বর 2024, দ্বিতীয় রেস, BRPEL ক্লাবের দ্বিতীয় রেস, অ্যাকচুয়ালি তৃতীয় রেস, থার্ড রেস, কারণ আমাদের তো ইয়াং বার্ড রেস হয়, তারপরে 100 কিলো রেস হয়েছে সিরাজগঞ্জ, আগামীকালকে ইনশাল্লাহ বগুড়া রেস হবে 150 কিলো। কবুতর জমা প্রায় শেষের পর্যায়ে। BRPEL ক্লাবে বরাবর না, অনেক দিন ধরে পুরান ঢাকা এবং মিরপুর দুইটা পয়েন্টে কবুতর জমা হইতো। তা এইবার রেসে আবার উত্তরা পয়েন্ট অ্যাড হয়েছে। এখন তিনটা পয়েন্টে আমাদের ক্লাবের কবুতর জমা হচ্ছে। সেই কারণে মিরপুরে এইবার ভিড় কম, কাজের চাপ কম, কবুতরও কম। গত রেসে সম্ভবত, এই শামীম, গত রেসে কতগুলা কবুতর হয়েছিল? গত রেসে সিরাজগঞ্জ রেসে 3666টা কবুতর BRPEL ক্লাবে জমা হয়েছিল 100 কিলো রেসে। আজকে জমা শেষ হওয়ার পরে জানা যাবে টোটাল কত কবুতর জমা হয়। একটা গাড়িতে অলরেডি কিছু কবুতর নিয়ে উত্তরা পয়েন্টে চলে গিয়েছে। উত্তরা পয়েন্ট থেকে ওইখানকার জমাকৃত কবুতর নিয়ে তারপরে গন্তব্যের দিকে রওনা দিবে ইনশাল্লাহ। উত্তরাতে গতদিন মেবি 800-এর মতো কবুতর জমা হয়েছিল, 800 মেবি। আজকে জানা যাবে জমার পরে কতগুলো জমা হলো। কবুতর রাখার পরে এই যে মারামারি করছে আলোর কারণে, এখন যেহেতু জমা হচ্ছে আলো বন্ধ করা সম্ভব না, ট্রেও দেওয়া সম্ভব না। ট্রে সব খাঁচাগুলোর নিচে ট্রে দেওয়া হয়েছে, এক্সট্রা ট্রে আর নাই, সেই কারণে এগুলো ঢাকা সম্ভব হচ্ছে না। এই কবুতরগুলা এখনই জমা করে এখানে রাখা হয়েছে, সেই কারণে মারামারিটা বেশি। বাদ বাকিগুলা দেখেন চুপ হয়ে গেছে, মানে মারামারি করে টায়ার্ড হয়ে গেছে। এরা জমা হয়েছে আগেই, রেস্ট নিচ্ছে, কালকে সকালে এরা আসবে ইনশাল্লাহ। কবুতর এখনো জমা শেষ হয় নাই, চলছে। কয়টা বাজে? রাত 11টা 10, এখনো জমা হচ্ছে কবুতর। আমাদের আজকে কবুতর জমা শুরু হয়েছে 8:15 থেকে, মেবি 8টা, 8:15 কিংবা 8টা 20 থেকে। কবুতর জমা করে এই খাঁচার ভিতরে রাখা হয়। কবুতরের পায়ে যারা রেস করেন তারা জানেন যে কবুতরের পায়ে ক্লাব রিং এবং রেসের একটা রিং পরানো হয়।
আজকে ল্যাপটপ বন্ধ কেন?
চালু করে দিতেছি।
ও আচ্ছা, এইটা হলো ক্লাব ইউনিট, এইটার মাধ্যমে জমা দেওয়া হয় প্রতিটা কবুতর। এই যে এটা হলো, এইটাকে বলে ক্লক, এইটাও একটা ক্লক।
এগুলি কত করে?
আমি তো জানি না।
এগুলি বাজারে পাওয়া যায় না।
কাশেম ভাই, এই যে কবুতর জমা না দিলে ভিডিও করুন দেবো না। মানা করে।
ওটা কি সোহেল ভাইয়ের কবুতর জমা হইতেছে? কবুতর আর আজকে একটু রিল্যাক্স হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন আগামী দিনের রেসটা ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।